প্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন ভিডিও। আর এই মুহূর্তে একজন আপু আছে, সরাসরি তার কাছে যাও। আপু নাম কি?
শ্রাবন্তী।
কি করেন?
কাজ করি
কি কাজ?
সেলাই মেশিনে।
বাসায় কে কে আছে?
আমার ছেলে আর আমি।
আপনার ছেলে আর আপনি? আচ্ছা, ছেলের বয়স কত?
6 বছর।
6 বছর। বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে তো 8-9 বছর হয়ে গেছে।
আচ্ছা, 8-9 বছর। জামাই গেছে কতদিন?
গেছে 4.5 বছর।
4 বছর একা একা আছেন?
হ্যাঁ, কি করবো এখন, চলে গেছে, থাকতেই তো হবে।
শীত গেল, বর্ষা গেল, তাও স্বামী পাইলেন না।
আল্লাহ যদি ভাগ্যে লেখে তাহলে আল্লাহর রহমতে পাবো।
প্রতিবেদন করতে আসছেন কেন?
আর সে অনেকটা সমস্যা পড়ে, এই যে মনে করেন কাজ কাম নেই, বাবুটাকে নিয়ে অনেকটা সমস্যা আছে এবং কষ্টের মাঝে আছি।
কি সমস্যা?
তার জন্য দর্শকের কাছে কিছু সহযোগিতা এবং একটা ভালো সুন্দর মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেবে, সারা জীবন পাশে থাকবে।
আচ্ছা, তো প্রতিবেদন করলে সব কিছু সমাধান হয়ে যায়?
হ্যাঁ, আল্লাহর রহমতে যদি ভাগ্যে নসিবে লেখা থাকে একটা ভালো সুন্দর মনের মানুষ, তাইলে হইতেও পারে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বরাবর মতো বলে আসে শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর এখানে যে সকল নাম্বার দেওয়া হয়, এই নাম্বারটির মাধ্যম দিয়ে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরনো হলে ভিডিওগুলো শেয়ার দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন শ্রাবন্তীর আপুর কেমন লেগেছে, তাই না?
হুম।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরায় অঙ্গে, প্রেমের তারপর কি জানো?
তারপর আর জানি না।
আপনি তো কনই না, আমিই তো গেলাম। আচ্ছা দর্শক, তার নাম্বারটি হলো 01969795448, 01969795448।
আপনিই গান, আপনার মুখেই সুন্দর হয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে যে ভাইরা, আপনারা যদি আমার কাছে ফোন দেন এবং ভালো সুন্দর মন নিয়ে ফোন দিবেন যে আমার দায়িত্ব নিতে পারবেন, সারা জীবন পাশে থাকতে পারবেন, সে আমাকে ফোন দিয়ে না। যারা দুদিনের জন্য 10 দিনের জন্য কথা বলবেন, ক্ষমা চাচ্ছি, তারা ফোন দিয়েন না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।